তো hello friends, welcome to our Sr manga translation channel. আজকে আমরা এক্সপ্লেন করব King of Apocalypse chapter two. তো লাস্ট পার্টের মধ্যে দেখেছিলাম যে কিং you এখানে অনেক রাগ হয়ে এখানে বসকে এখানে উল্টায় আছাড় মারছে। তো কিং you এখানে বলতেছে যে এটা তো সেই সাল তাই না, দুই হাজার উনিশ, যেটাতে এখানে অ্যাপোক্যালিপসটা শুরু হয়েছিল। তারপর বসকে দেখানো হয় মাটির ধপাস করে নিচে পড়ছে একটা উল্টানি খেয়া। তো ইনি দেখে মনে হচ্ছে বসের উপর অনেক রাগ দেখাচ্ছে, আর বস বলতেছে আহ আমার এই ওল্ড শরীরটা এখানে আর অনেক ব্যথা করতেছে। তো কিং you এখানে ভাবতেছে দুই হাজার উনিশ সালে, এটা তো সেই সাল নয় যেটাতে আকাশ লাল হয়ে গেছিলো পনেরোই এপ্রিলে। তো এরপর একটা মোটা বলতেছে আরে ভাই কিং you, তোমার কি হয়েছে, আর তুমি আজকে এপ্রিল ফুলের মতন ব্যবহার করছো কেন, আর এপ্রিল ফুলের ভেতরে এরকম কৌতুক করা তো একটু বেশি হয়ে গেছে। তো এরপর কিং you এখানে বলতেছে তোমরা সবাই তাড়াতাড়ি করো আর তোমাদের পরিবারের সাথে দেখা করে আসো, এটাই তোমার শেষবার দেখা হবে। তো কিং you বলতেছে কারণ এটা হচ্ছে অ্যাপোক্যালিপসের শুরু। তো কিং you বলতেছে অ্যাপোক্যালিপস এর রেকর্ড অনুযায়ী এপ্রিল এক তারিখ দুই হাজার উনিশে এই অ্যাপোক্যালিপসটা শুরু হবে। তো ধীরে ধীরে আকাশটা লাল হয়ে যাচ্ছে। তারপর কিং you বলতেছে এটার মানে হচ্ছে এই দিনে আকাশে একটা রক্তের বৃষ্টি হবে। মানুষরা এখানে এক্সপেক্টও করতে পারে নাই যে আসলে আমাদের সাথে এখন কি হবে। আর এই অ্যাপোক্যালিপসের কারণে এক প্রকার ভাইরাস এখানে চারদিকে ছড়ায় যায়। মানুষরা কিছু বুঝতে পারার আগে সব একদম কোলাপস হয়ে নিচে পড়ে যায়। তো মানুষরা আবারও উঠে পড়ে। তো যারা এখানে কোলাপস হয়ে নিচে পড়ে যে আবার উঠে পড়ছে তারা হয়তো মনস্টারে পরিণত হয়েছে, আর নয়তো কেউ জম্বিতে পরিণত হয়েছে। তো সেই জম্বি বা মনস্টারগুলো এখানে মানুষকে হান্ট করা শুরু করছে। এরপর এরপর কিং you দেখতেছে আশেপাশে যে কিছু লোক এখানে ফোনে বলতেছে আর এখানে যাচ্ছে কোথাও, আর যাইতে যাইতে বলতেছে আরে তুমি আমার রাস্তা ব্লক করতেছো কেন, সাইডে সরে যাও। তো কিং you এর সামনে একটা লোক যাচ্ছে আর সেই লোকটা এখানে মোবাইলে কথা বলতেছে, আর এটাই দেখতেছে কিং you. তো ভাবতেছে যে এই যুগের যোগাযোগের মাধ্যম তো এটাই না। তো এরপর বলতেছে যে আমার কাছেও তো এই মোবাইলটা আছে, তাহলে এটা ওপেন করতেছে। ওপেন করার পর দেখতেছে এখানে জিয়াও ইউ এর নাম্বার। তো জিয়াও ইউ এখানে দেখানো হয়, সে এখানে বলতেছে ব্রাদার আমি স্কুলে যাচ্ছি। তো কিং your সাথে হঠাৎ কি যেন হয় যে তার মাথাটা ধরছে হাত দিয়ে, তারপরে এখানে চোখ বড় বড় হয়ে গেছে, মাথা ব্যথা করতেছে মনে হয়। তারপর বলতেছে যে কি হচ্ছে আমার শরীরের সাথে, আমার স্মৃতি, আমার স্মৃতিগুলোর সাথে কি হচ্ছে, মনে হচ্ছে সবকিছু মিশে যাচ্ছে বা এখানে আর কি ডিলেট হয়ে যাচ্ছে। তো জিয়াও ইউকে দেখানো হয় সে এখানে স্কুল থেকে বের হয়ে যাচ্ছে আর এখানে তার ব্যাগে থেকে রিং রিং আওয়াজ আসতেছে। তারপর জিয়াও ইউ বলতেছে হ্যালো ভাই, তুমি এখন কেন কল করতেছো আমাকে? তো এরপর তাড়াতাড়ি করে বাসায় আসতে বলতেছে কিং you, যে বলতেছে তাড়াতাড়ি করে স্কুল থেকে বের হয়ে বাসায় আসো। তো আজকের চ্যাপ্টারটা এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এরকম নতুন নতুন আরও মাঙ্গা পেতে। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, বাই।